নমস্কার বন্ধুরা, আশা করছি ভালো আছেন ও সুস্থ আছেন। Biswas property তে সবাইকে জানাই সাদরে আমন্ত্রণ ও অভিনন্দন। তো বন্ধুরা, আমি সুজয় বিশ্বাস আজকে একটি নিউ প্রপার্টি ভিডিও নিয়ে চলে এসেছি বন্ধুরা। তো বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো বন্ধুরা, যারা যারা নতুন বন্ধুরা আছে একটি সাবস্ক্রাইব করে নেবেন, আর যারা পুরাতন বন্ধুরা আছে ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক করবেন। তো বন্ধুরা, এই যে রাস্তাটি আছে বন্ধুরা, এটি সোজা চলে গেছে পিয়ালি স্টেশন, মাত্র বন্ধুরা 1.5 কিলোমিটার দূরে। তো আমি আবারও বলবো, যেসব বন্ধুরা সঠিক জমি পাচ্ছেন না, সঠিকভাবে জমি কেনার চেষ্টা করছেন, তো বন্ধুরা এই চ্যানেলে বন্ধুরা যোগাযোগ করুন। তো অবশ্যই বন্ধুরা আপনাদের জন্য আমি সঠিক জমি নিয়ে চলে এসেছি আর সঠিক দামের মধ্যে প্রপার্টি ভিডিও নিয়ে চলে এসেছি বন্ধুরা। তো আপনারা অনেক বন্ধুরা বলছিলেন যে এ চ্যানেল ও চ্যানেলে বন্ধুরা আপনারা আমি জমি পাইনি বা টাকা পাইনি, এরকম অনেক কমেন্ট আমাকে করেছেন। তো আমি বন্ধুরা আবারও বলছি, আপনারা আমাদের চলে আসুন অফিসে। তো এখানে খুবই সুন্দর মনোরম পরিবেশের মধ্যে জমি দেখাবো। তো আপনারা রেজিস্ট্রি করার সাথে সাথেই পেমেন্ট করবেন বন্ধুরা, তবেই রেজিস্ট্রি হবে। তো আগে থেকে কোনো রকম টাকা পয়সা দিতে হবে না, এই চ্যানেলে দিয়ে কোনো অ্যাডভান্স করতে হবে না। আপনারা চলে আসুন, রেজিস্ট্রি করুন আর জমি ক্রয় করুন। তো আমি বন্ধুরা এখান থেকে সোজা চলে যাব একদম জমির শেষ প্রান্ত পর্যন্ত। তো এখানে জমির দাম সম্পর্কে বা কোথায় অবস্থিত সব কিছু আমি ভিডিওর মাধ্যমে বলে দেবো। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো বন্ধুরা, এটি দক্ষিণ 24 পরগনা বারুইপুর থানার অন্তর্গত বেগমপুর 200 কলোনি নামক একটি জায়গাতে অবস্থিত। তো বন্ধুরা, এই যে জায়গাটি বা এই যে গ্রামটির যেখানে অবস্থিত জায়গাটি, সেখানকার নাম হয়েছে বন্ধুরা বর্তমানে শিবতলা নামে অবস্থিত। তো বন্ধুরা, এখানে সঠিক জমি বন্ধুরা পাবেন। তো আপনারা জানি না যে কোনো কোনো বন্ধুরা এখানে এসছেন কি না, এখানে খুবই সুন্দর সঠিক জমি বিক্রয় হয় আর সব সঠিক দামে ক্রয় করে সবাই। তো দেখতে পাচ্ছেন এখানে প্রচুর বহু বহু মানুষ এখানে ঘরবাড়ি বর্তমানে করেছে আর এখানে সঠিকভাবে জমিও পেয়েছে। তো এখানে প্রচুর প্রচুর ঘরবাড়ি বন্ধুরা কলকাতার বহু মানুষ করে রয়েছে।
তো বন্ধুরা আমি আবারও বলছি বন্ধুরা, যারা যারা বন্ধুরা টাকা পয়সা চ্যানেল থেকে কারোকে পাচ্ছেন না, তো এখানে চলে আসুন, সঠিকভাবে জমি পাবেন। তো এই জমিটি বন্ধুরা বিক্রয় রয়েছে। তো আবারও বলবো, এখানে খুবই সুন্দর লোকালিটির মধ্যে জমি পাবেন। তো এখান থেকে স্ট্রেট করে বন্ধুরা দেখতে পাচ্ছেন ওই যে আল বরাবর, আর ওখান থেকে একদম স্ট্রেট করে চলে আসছে দেখতে পাচ্ছেন। আমি ভালোভাবে আপনাদেরকে দেখাবো, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর এখান থেকে প্লেয়ার থেকে একদম স্ট্রেট করে রাস্তার কোল পর্যন্ত দেখতে পাচ্ছেন এই যে প্লেয়ার করা।
তো আমি আরেকবার লোকেশান সম্পর্কে একটু বলে দিই। এটি দক্ষিণ 24 পরগনা বারুইপুর থানার অন্তর্গত বেগমপুর 200 কলোনি নামক একটি জায়গা। এই গ্রামটির নাম শিবতলা। তো এখান থেকে স্ট্রেট করে এই জমিটি বন্ধুরা বিক্রয় রয়েছে। তো এখানকার দামটা আমি বলে দিই। এই যে জমির মূল্য রয়েছে পার কাঠা, এই জমিটির পার কাঠা দাম পড়ছে বন্ধুরা 1,10,000 টাকা পার কাঠা। তো বন্ধুরা খুবই মনোরম পরিবেশের মধ্যে এখানে জমি পাবেন। তো আপনারা ভিজিট করুন, ডিরেক্টলি ভিজিট করে এসে জমিটা দেখুন। আর দেখতে পাচ্ছেন এখানে আশেপাশে প্রচুর প্রচুর ঘরবাড়ি হয়ে গেছে। কলকাতার বহু মানুষ এখানে জায়গা কিনে রেখে দিয়েছে। আপনারা আসলে এখানে আমি আপনাদেরকে সব কিছু ভিডিওর মাধ্যমে আমি কিছুটা কিছুটা দেখালাম, আর কিছুটা আপনারা আসলে নিজের চোখে দেখতে পাবেন। তো এই যে রাস্তার পাশে এই জায়গাটি বিক্রয় রয়েছে। আপনারা এখানে 2 কাঠা, 3 কাঠা, 4 কাঠা ছোটো ছোটো প্লটে নিতে পারবেন। তো ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন।